আমি যেখানে যাচ্ছি, মানে যে যে কোনো কাজ কাম করছি, মানে কিছু মানুষের সাথে সম্পর্ক হলে, দেখা যাচ্ছে পরিচয় হলো কিছু মানুষের সাথে, তো কয়েকদিন চলার পরে আমাকে বলছে যে ওকে দিয়ে কিছু হবে না, মানে আমাকে দিয়ে কিছু হবে না তারা বলছে। তো যেখানে যাচ্ছি সেখানেই একই রকমই কথা, হয়তো হাতে গোনা একটা দুইটা লোক বলছে যে হ্যাঁ, তোমাকে দিয়ে মনে হয় কিছু হবে, কিন্তু বেশিরভাগই মানুষ আমাকে বলছে যে আমাকে দিয়ে কিছু হবে না। আসলে কি আমাকে দিয়ে কিছু হবে না? আমার তো এটা বিশ্বাস হয় না যে আসলে আমাকে দিয়ে কিছু হবে না। কিন্তু সবাই কেন বলছে? ও, সবাই বলছে কেন যে আমি যেন কোনো দিন বড় না হতে পারি, আমার পরিচিত হোক আর অপরিচিত হোক, মানে যার সাথে আমার ভালো সম্পর্ক আছে সে বাদে সবাই চায় যে আমি যেন বড় না হতে পারি আর আমার যাতে কিছু না হয়। এই কারণেই তারা এই কথা বলে যে তোকে দিয়ে কিছু হবে না, তুই কিছু করতে পারবি না। তো এই কারণটাতেই তারা বলে যে তোকে দিয়ে কিছু হবে না, তুই কিছু করতে পারবি না। তো কথাটা কি বোঝা গেছে? এই কথাটা মানে কথাটা কোন উদ্দেশ্য করে বললাম, কথাটা কি বোঝা গেছে আমার? যে তোকে দিয়ে কিছু হবে না মানে বুঝতে পেরেছো কি কথাটা? কারণ তারা চায় না যে তুমি কিছু করো, এই জন্য তারা এই কথা বলে। কথাটা মাথায় রাখবে।